একদম জয়রামবাটি স্টেশন পার করে রেল বেডের উপর একের পর এক ডাম্পার আসছে, ডাম্পারে করে মাটি ভর্তি করে একদম রেল বেডে ফেলা চলছে। দেখতে পাচ্ছেন সেই ডাম্পার কিন্তু এসে রেল বেডে উঠে পড়েছে এবং বাইরে থেকে মাটি নিয়ে এসে এই রেল বেডের উপর ফেলা চলছে। জয়রামবাটি রেল স্টেশন পার করে কামারপুকুরের দিকে দ্রুত কাজ চলছে বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টে। আর খুব শীঘ্রই এই মাটি ফেলার কাজ কিন্তু শেষ হবে। এখানে দেখুন রেল বেডের সাইডে সাইডে স্লিপার এনে রাখা রয়েছে, স্টক করা হয়েছিল। সেই স্লিপারগুলিকে হাইডার মেশিন দিয়ে দেখতে পাচ্ছেন একদম রেল বেডের সাইডে সাজানো চলছে। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে জয়রামবাটি থেকে পেরিয়ে ঠিক কামারপুকুরের দিকে দেখতে পাচ্ছেন হাইডার মেশিন দিয়ে একদম রেল বেডের সাইডে স্লিপারগুলি সাজানো চলছে এবং এই স্লিপারগুলি আগামীতে এই রেল বেডের উপর পাতা হবে, তার জন্য কিন্তু রেডি করা চলছে, সেই প্রস্তুতি চলছে যে কিছুদিন পরেই কিন্তু এই রেল বেডে স্লিপার পাতার কাজ চলবে। আর রেল বেড পুরো একদম মাটি ভরাট হয়ে গেছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। জয়রামবাটি থেকে শুরু করে আপ টু সামনেই রয়েছে পুকুরিয়া গ্রাম এবং পুকুরিয়া গ্রামের ঠিক যে ব্রিজ, সেই গার্ডার ব্রিজের আগেতেই কিন্তু দেখতে পাচ্ছেন একদম নিচ থেকে আপনাদেরকে দেখাই। এখানে দেখুন নিচ থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দুই ধারে মাটি কিন্তু ফেলে একদম পুরো সমান করা হয়ে গেছে রেলবেডের ওপর। এবার এখানে স্লিপার বিছানা হবে, আর স্লিপার বিছানা হবে তার জন্যই দেখতে পাচ্ছেন রেলবেডের সাইডে সাইডে কিন্তু স্লিপার এনে স্টক করা হচ্ছে, সাজানো হচ্ছে। এই স্লিপারগুলি আগামীতে প্রথমে এর উপরে হয়তো মোরাম পড়বে বা ধাস পড়বে, টনচিপের ধাস, গুঁড়ো ধাস, তার উপরে কিন্তু স্লিপার বিছানার কাজ চলবে। আপনারা সেই আপডেট দেখতে পান। আর এখন বর্তমানে দেখতে পাচ্ছেন হাইডার মেশিন দিয়ে স্লিপারগুলিকে পরপর কিন্তু সাজিয়ে রাখা চলছে। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে এই হচ্ছে জয়রামবাটি রেলওয়ে স্টেশনের অন্তিম। তো এইখান পর্যন্ত জয়রামবাটি রেলওয়ে স্টেশন শেষ। আর এই জয়রামবাটি রেলওয়ে স্টেশনে এটা দেখতে পাচ্ছেন গার্ডার ব্রিজ, এরপর থেকেই চলে যাচ্ছে এই দিকটা কামারপুকুরের দিক। তো এই কামারপুকুরের দিকে দেখতে পাচ্ছেন এখানে একদম মাটি রেল বেডের উপর মাটি ফেলা হয়েছে, অনেকটাই উঁচু হয়ে গেছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওই রাস্তা চলে যাচ্ছে জয়রামবাটি স্টেশন ওইদিকে, আর এইদিকে চলে যাচ্ছে হুগলির দিকে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর স্লিপার এনে রাখা রয়েছে রেল বেডের সাইডে সাইডে। তো জয়রামবাটি রেলওয়ে স্টেশন থেকে কামারপুকুরের দিকে কিন্তু প্রচুর কাজ চলছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাটিও এনে ফেলা হয়েছে রেল বেডের উপর, এই মাটিগুলি কিন্তু আগামীতে বিছানা হবে। এবং ওই দূরে দেখতে পাচ্ছেন ওখানে যে হাইডার মেশিন দিয়ে কিন্তু স্লিপারগুলিকে যে স্টক করা হয়েছিল সেই স্লিপারগুলিকে কিন্তু আস্তে আস্তে সাজানো হচ্ছে এবং রেল বেডে আগামীতে পাতা চলবে এই স্লিপারগুলি। আর রেল বেড অনেকটাই উঁচু হয়ে গেছে আগের থেকে। তো বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে কামারপুকুর থেকে আপ টু জয়রামবাটি এবং জয়রামবাটি থেকে কামারপুকুর ঠিক কোথায় কতটা কাজ আগের থেকে এগিয়েছে, তো 2026 সালে প্রত্যেকটা আপডেট দিতে থাকবো। অবশ্যই আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটাকে শেয়ার করতে থাকুন। দর্শক, এই হলো পুকুরিয়া গ্রামের যে রাস্তা, সেই রাস্তার উপরে তৈরি হচ্ছে গার্ডার ব্রিজ এবং সেখানে গার্ডার ব্রিজ ঢালাই কন্ট্রাকশন পুরো কমপ্লিট। এবার শুধু গার্ডার ব্রিজ তোলা হবে এবং ইনস্টল হবে। দেখতে পাচ্ছেন এই মাঝে রাস্তাটি চলে যাচ্ছে পুকুরিয়া গ্রাম, আর ওইদিকে চলে যাচ্ছে জয়রামবাটি বাঁকাদল রোড যাওয়ার রাস্তা। তো এখানে দেখতে পাচ্ছেন ঢালাই কমপ্লিট, এবং ঢালাই কমপ্লিট হওয়ার পর ভিতরে দেখতে পাচ্ছেন বড় বড় পাথর এবং টনচিপের ধাস দিয়ে কিন্তু প্যাকিংয়ের কাজ চলছে বর্তমানে। তো জয়রামবাটি থেকে কামারপুকুরের দিকে দ্রুত কাজ চলছে বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টে। এই দিকটা চলে যাচ্ছে পুকুরিয়ার দিক, পুকুরিয়া গ্রাম। তো আর এখানে দেখতেই পাচ্ছেন রেল বেডে একদম মাটি ফেলে একদম রেডি করা হয়ে গেছে। অনেকটাই মাটি কিন্তু উঁচু হয়ে গেছে রেলবেডের, যে রেলবেড একদম তলানিতে ছিল, গ্রাউন্ড লেভেলে জিরো ছিল, সেখান থেকে অনেকটাই কিন্তু রেলবেড উঁচু হয়ে গেছে মাটি ফেলে। দেখতেই পাচ্ছেন বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে চলছে দ্রুত কাজ।